বড়বাইদা ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই জনসভার সম্মানিত সভাপতি বড়বাইদা ইউনিয়নের সভাপতি জনাব রেজাউল করিম বাচ্চু হাওলাদার, আমাদের মাঝে উপস্থিত আছেন রাঙ্গাবালী উপজেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ রাঙ্গাবালী ইউনিয়ন রাঙ্গাবালী উপজেলা বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কলাপাড়া থেকে আগত নান্নু মুন্সি সহ নেতৃবৃন্দ, এখানে উপস্থিত আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ান যুবক ভাইরা, মা বোনরা, সালাম আলাইকুম। এই একটু কথা কন, এখানে এত কথা হয় কেন? এই এত কথা কেন? নেতৃবৃন্দ, সবাই খুব কম। আপনারা সবাই তো রেডিও শোনেন, শোনেন না? টিভি দেখেন? আমাদের যে মা বোনরা, এই যুবক ছেলেরা এবং বয়স্করাও, আপনারা যারা ফেসবুক চালান, চালান না? এ মুরব্বীরা তো চালান। তো বাংলাদেশে খোঁজ খবর তো আপনারা একটু রাখেন, রাখেন না? তা আপনাদের কাছে কি মনে হয়, এই ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা হবে, সেই নির্বাচনে কারা ক্ষমতা যাবে? কি এটা বিশ্বাস করেন? একটু হাত তুলে দেখান তো, বিশ্বাস করেন কিনা? তো বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে প্রধানমন্ত্রী হবে কে? খালেদা জিয়া যদি রাজি না হন তাহলে আমাদের নেতা তারেক রহমান প্রধানমন্ত্রী হবে। এত কথা বলে এখানে বসে কে প্রধানমন্ত্রী হবে? জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হবে। তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয় তাহলে আপনাদের এই রাঙ্গাবালী, কলাপাড়া, কুয়াকাটা, মহিপুরের উন্নয়ন যদি করতে হয় তাইলে ওই সরকারে আপনাদের লোক লাগবে না? ওই সংসদে আপনাদের লোক লাগবে না? যদি লোক আপনারা না দিতে পারেন তাহলে কি উন্নয়ন হবে? উন্নয়ন কিন্তু হবে না। এই কথাটা আমাদের বুঝতে হবে। আমাদের পবিত্র কোরআনে স্পষ্ট ভাষায় বলছে আল্লাহ তাআলা, যদি কোন জাতি, কোন গোষ্ঠী তার ভাগ্য পরিবর্তন করার উদ্যোগ গ্রহণ না করে, আল্লাহ তাআলাও তাকে সহায়তা করে না। তা আমাদের ভাগ্য কি আমাদের পরিবর্তন করতে হবে না? কি হবে? তাইলে আমাদের ভাগ্য পরিবর্তন করতে হলে আমাদের লোককে ওই জাতীয় সংসদে পাঠাতে হবে। আপনাদের একজন বলল না, বড় বাইন্দা ইউনিয়নের সব কাঁচা রাস্তা, এই রাস্তা তো পাকা করতে হবে।
এই অনেক জায়গায় বেড়িবাঁধ নাই, বেড়িবাঁধ নির্মাণ করতে হবে। অনেক জায়গায় দেখলাম যে আপনার পুল নাই, ব্রিজ নাই, সেগুলি নির্মাণ করতে হবে না। তাই সরকার যদি আপনার প্রতিনিধি থাকে, সংসদে যদি আপনার লোক থাকে, তাহলে কিন্তু সবচেয়ে বেশি সহজ হবে। যার জন্য আমাদের নেতা তারেক রহমান, এখানে আমাদের মা বোনরা আছে, একটা সমাজে আজকে আমাদের দেখেন এই রাঙ্গাবালিতে যত ভোটার আছে তার অর্ধেক হলো নারী, অর্ধেক ভোট হলো আমাদের মা বোনদের। তাদেরকে যদি আপনি সম্পৃক্ত না করতে পারেন, তাদেরকে যদি উন্নয়ন না করতে পারেন, তাদেরকে যদি স্বাবলম্বী না করতে পারেন, তাহলে একটি সমাজকে উন্নয়ন হবে? হবে? হবে না। যার জন্য দেখবেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা অনেকে মনে করছেন যে একটা দল ক্ষমতায় গেলে কি হয় না, তার পলিসিটা কি সেটা আপনাকে দেখতে হবে। বেগম খালেদা জিয়া দেখেছিলেন বাংলাদেশে নারী সমাজকে যদি উন্নয়ন করতে হয়, নারীদেরকে স্বাবলম্বী করতে হয়, নারীদেরকে অর্থ উপার্জনের সুযোগ করে দিতে হয়, তাইলে তাদেরকে শিক্ষিত করতে হবে, লেখাপড়া করতে করাতে হবে। যার জন্য দেখবেন আমাদের মা বোনরা আছে এখানে, স্কুলে যান, মাদ্রাসায় যান, এখন ছেলেদের চেয়ে মেয়েদের সংখ্যা বেশি। কি বেশি না? কেন বেশি? এটা কি কোনো জাদু না একটা কোনো কারণে? এটার কারণ হলো বেগম খালেদা জিয়া যখন ক্ষমতায় ছিল উনিশশো একানব্বই সালে, তখন উনি মেয়েদের ফ্রি শিক্ষার ব্যবস্থা করেছিলেন। শুধু তাই না, স্কুলে গেলে তাকে উপবৃত্তি দেওয়া হবে। কি আপনাদের বাচ্চারা পায় না উপবৃত্তি? এইটা কে চালু করেছিলেন? বেগম খালেদা জিয়া এটা চালু করেছিলেন। আজকে আমাদের মেয়েরা দেখবেন আজকে এই যে এখন পুলিশ বাহিনীতে চাকরি করে, অনেকে করে না? আপনাদের এই তত্ত্বাবধানের লোক আছে, আমি জানি পুলিশ বাহিনীতে চাকরি করে। এইটা চালু করেছিলেন আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে যদি একটা নারী যদি স্বাবলম্বী হয়, ওই সংসারে কোনো অভাব থাকে না, ওই সংসারের একটা চমৎকার পরিবেশ উনি তৈরি করতে পারে। আজকে এই নারীদের একসময় আপনারা মনে আছেন যে যৌতুকের কারণে অনেক নারীকে নির্যাতন করা হতো, অনেকে আত্মহত্যা করতেন এই অত্যাচার সহ্য না করতে পারে। আমাদের নেতা জিয়াউর রহমান উনিশশো আশি সালে এই যৌতুককে যৌতুকের বিরুদ্ধে আইন করেছিলেন, যৌতুক বিরোধী আইন, যার জন্য কিন্তু এখন যৌতুক অনেকটা কমে গেছে। অর্থাৎ একটা সরকারের পলিসি কি, তার উপর আপনাকে নির্ভর করে একটা দেশ কোথায় যাবে। একজন এমপি, একজন মন্ত্রী আপনাকে কিন্তু ব্যক্তিগতভাবে ধনী করে দিতে পারবে না, ব্যক্তিগতভাবে স্বাবলম্বী করে দিতে পারবে না, ব্যক্তিগতভাবে আপনার অবস্থা উন্নতি করে দিতে পারবে না। উনি কি পারবে? উনি যদি যে পলিসি করে, যেমন আপনি দেখবেন এই যে আমরা ছোটবেলায় দেখছি, কলাপাড়ার লোক তো আমরা, এই আপনাকে বড় বাইজা এই রাঙ্গাবালি আসতে কিন্তু আমরা ভয় পাইতাম। ওরে ঢেউ, অনেকে তো চিৎকার করতো। এখন যোগাযোগ ভালো হয়ে গেছে না? একটা।
লোক অসুস্থ হইলে দূর ওপার চলে যায়। আপনার উৎপাদিত শস্যটা বাজারে গিয়ে বিক্রি করেন, রাঙ্গাবালিতে নিয়ে যান হয়। তো যদি আপনার রাস্তাঘাটগুলি যেমন আমরা পাকা করে দিতে পারি, যে দ্রুত গতিতে এই পণ্যগুলি আপনি যেটা উৎপাদন করবেন সেটা বাজারে যেতে পারবেন। এখন আপনি যেটার অর্ধেক দাম পান, যদি রাঙ্গাবালি বাজারে গিয়ে বিক্রি করেন, কলাপাড়া বাজারে যদি বিক্রি করেন, গলাচিপায় যদি বিক্রি করেন, আগে আমরা দেখতাম কি এক লিটার দুধের দাম কত? দশ টাকা। এখন কত? এখানে কত? আশি টাকা না? আশি টাকা না আরো কম, আশি একশো টাকা। তাহলে কেন করেন? কারণ যোগাযোগটা ভালো, দ্রুত গতিতে দুধটা নিয়ে বাজারে গিয়ে বিক্রি করতে পারেন, আপনার লাউটা বিক্রি করতে পারেন, আপনার ওই শস্যটা যেটা উৎপাদন করে বিক্রি করতে পারেন। অর্থাৎ একটা সরকার যদি যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন করে দেয়, তাহলে দেখবেন ওখানে অনেক কিছু পরিবর্তন হয়ে যায়। এই যে আপনাদের এখন বিদ্যুৎ জমে, আমি তো গ্রামে দেখছি আটটার পর সবাই ঘুম, আগে ঘুমাইতেন না সবাই, এখন তো আমার মনে হয় বারোটার আগে কেউ ঘুমান না, কারণ বিদ্যুৎ আছে। এই যে কর্মক্ষমতা, আপনি যদি কাজ করেন, একদিকে বিদ্যুৎ দিয়ে যেমন আপনি ফ্যাক্টরি করতে পারবেন, উৎপাদন করতে পারবেন, পাশাপাশি নানা ধরনের শিল্প কারখানা স্থাপন করে ছোট ছোট আপনারা কাজ করতে পারেন। এখানে তো রাখাইন সম্প্রদায়ের লোক আছে, আছে না? আছে না? তাদের ওখানে যেমন তাঁত বনে, এখানে কি বনে? বনে। এইভাবে অনেক কুটির শিল্পের মাধ্যমে আপনাকে স্বাবলম্বী সেই কাজটা করে দেবে যারা সরকার আসবে তারা। ইতিমধ্যে আপনারা দেখবেন আমাদের নেতা জনাব তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা করেছেন যে আমাদের জনসংখ্যার অর্ধেক নারী, এবং এই নারীরা কিন্তু অসহায়, তাদের উপার্জন নাই, স্বামীর উপর নির্ভরশীল করতে হয়, ছেলের উপর নির্ভরশীল করতে হয়, আত্মীয় স্বজনের উপর তার নির্ভরশীলতা থাকতে হয়। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, আগামী দিনে যদি আমরা ক্ষমতায় যেতে পারি, প্রত্যেকটা ফ্যামিলিতে যিনি বয়স্ক নারী আছেন, মানে ওই ফ্যামিলির উনি সবচেয়ে যিনি বড়, তার নামে একটা ফ্যামিলি কার্ড করে দেওয়া হবে এবং তার নামে ব্যাংকে অ্যাকাউন্ট থাকবে। যদি ওই ফ্যামিলিতে ধরেন দশ হাজার টাকা মাসে খরচ, রাষ্ট্র তাকে চার ভাগের এক ভাগ, কত আড়াই হাজার টাকা তাকে দেওয়া হবে। এইটা আমাদের নেতা জনাব তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা করেছেন।